আসসালামু আলাইকুম, আরও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনার শোনাদের জন্য। বাচ্চাদের এমএসের দোলনা, এমএসের দোলনা খুবই উন্নত মানের একটা এমএসের দোলনা, খুবই সুন্দর এবং আকর্ষণীয়। দুইটা কালার অ্যাভেলেবেল। দেখেন কালারটা দেখেন, খুবই জোস এবং খুবই উন্নত মানের কিন্তু এটা। এটা আপনার কট প্লাস দোলনা বলা হয়। এটা মডেলটা হলো 118, 118 এমএসের দোলনা, ঠিক আছে। খুবই উন্নত মানের, চেন দিয়ে ঝুলানো থাকবে এটা। আপনার চাইলে এটা কট হিসেবে আলাদাভাবে ব্যবহার করতে পারবেন, আলাদাভাবে এটা ব্যবহার করা যাবে। এটা আলাদাভাবে আপনার কট হিসেবে এটা আলাদাভাবে নামিয়ে যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন। আর এটা সাইডে আপনার একদম সাপোর্ট করা, দেখেন খুবই সুন্দর সাপোর্ট করা দেওয়া, উন্নত মানের, খুবই সুন্দর। নিচে সাপোর্ট করা আছে, তিনটা সাপোর্ট দেওয়া আছে। আবার বাস্কেটও আছে, কাপড় চোপড় রাখার বাস্কেটও আছে নিচে একটা সুন্দর। সাইডের ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, কাপড় দিয়ে একদম করা, খুবই সুন্দর একটা দোলনা। এই দোলনাটা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। দুইটা কালার, পিঙ্ক কালার এবং ব্লু কালার। পিঙ্ক কালার এবং ব্লু কালার। এটা আপনার মশারি থাকবে উপরে, খুব সুন্দর একটা অ্যাটাচ, মশারি ঢোকার কোনো চান্সই থাকবে না। এটা মশা ঢোকার কোনো চান্স নেই, একদম ফিক্সড মশারি করা। এটা আপনার নিচে চাকা থাকবে, চারটা চাকা, এই চারটা চাকা দেওয়া আছে, আমরা লাগাই নাই। এই নিচে চার পায়ে চারটা চাকা থাকবে, আপনি যে কোনো জায়গায় এটা মুভ করে নিয়ে যেতে পারবেন। এই দোলনাটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন দুইটা কালার অ্যাভেলেবেল, মাত্র 3250 টাকা, 3250 টাকায় হলে এই দোলনাটা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। আর এটা ওয়েট নেবে আপনার বাচ্চার 40 থেকে 50 কেজি, 40 থেকে 50 কেজি ওয়েট নেবে। খুবই সাপোর্ট এবং খুবই হেভি। আর জায়গার স্পেসটা দেখছেন কত বড় একটা জায়গা। এগুলো 0 থেকে 2 বছর বাচ্চা পর্যন্ত অনায়াসে ব্যবহার করতে পারবে। এই দোলনাটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, আবারও বলে দিচ্ছি দামটা মাত্র 3250 টাকায়। খুবই উন্নত মানের একটা দোলনা, দেখছেন দুইটা কালার, পিঙ্ক কালার এবং ব্লু কালার। যদি অর্ডার করতে চান অবশ্যই আমাদের উপরে দেওয়া স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ ইমোতে। 3250 টাকা হলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। শুধু ডেলিভারি চার্জ কিংবা কিছু টাকা অ্যাডভান্স করে দিলে আমরা সারা বাংলাদেশে যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে হোম ডেলিভারি করে থাকি। আর যদি বলেন না আমরা আইসা নিব, আইসা নিতে হলে আমাদের দোকানের অ্যাড্রেসটা হলো ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার, দ্বিতীয় তলা, 117 118 নম্বর দোকান, আলভিয়া বেবি শপ। আলভিয়া বেবি শপে আসলেই আমাদের এই দোলনাটা অ্যাভেলেবেল আমাদের কাছে। এছাড়া আরও অনেক মডেল পেয়ে যাবেন। আর এটা পাচ্ছেন মাত্র 3250 টাকায়, দুইটা কালার অ্যাভেলেবেল আমাদের কাছে। ইনশাল্লাহ আজকে ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।